বাসায় কোনো ভিআইপি গেস্ট কিংবা আপনার স্পেশাল কেউ আসতেছে, হুট করে আপনার মাথায় আসতেছে না কি করবেন, একটু স্পেশালভাবে খাওয়াইতে চাচ্ছেন কিন্তু আপনার হাতে সময় খুবই কম, এইরকম দুই একটা আইটেম করে দিলেই কিন্তু আপনার গেস্ট বলবে ওয়াও। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমরা করব প্রন গ্রিল, আর এর জন্য ও বেশ কিছু কিং সাইজের প্রন কেটে ধুয়ে রেডি করে রাখছে এবং এরপর ও নিয়ে নিচ্ছে গার্লিক। গার্লিকটা কেটে নিবে। একে একে ও কী করছে সবটাই শেয়ার করব। আসলে আমরা প্রফেশনাল কোনো রেসিপি ভিডিও দেই না, বাট যখন ও যেটা করে আমি চেষ্টা করি জাস্ট ওইভাবেই শেয়ার করতে।
সবার প্রথমে আনসল্টেড বাটার, তারপর দিব গার্লিক, পার্সলি, এটা দিই
চাইলে ড্রাইটাও দেওয়া যায়, বাট যেহেতু আমাদের ঘরে ফ্রেশ আছে সো ফ্রেশটা দিয়ে করবে।
একটু লবণ, ব্ল্যাক পেপার, লাল মরিচের গুঁড়া একটু, একটু লেমন দিব স্কুইজ করে, ওই সাইড একটু হালকা মেল্ট করে নিব,
তো এই তো এটা কিন্তু মেল্ট হয়ে গেছে, একটু নেড়ে দিছে। বাটারটাকে সুন্দর করে অল্প আছে হালকা নেড়ে চেড়ে ও মেল্ট করে নিছে। সাথে কি কি দিছে এটা তো আপনারা দেখছেনই। এরপর এটা নামায় নিছি। এখন আমরা রেডি করব ট্রেটা, যেটার মধ্যে আমরা প্রনটা রাখবো। বেশি কিন্তু ঝামেলা নাই, অলমোস্ট সব কিছু রেডি। কিচেন ফয়েল দিয়ে ও সুন্দর করে ট্রেটা রেডি করে নিছে। আরেকটা কথা, যখনই আপনারা রান্না করবেন চেষ্টা করবেন একটা ক্যান্ডেল জ্বালায় নিতে, এতে ঘরের মধ্যে যত রকমের স্মেল থাকবে সব বাইরে চলে যাবে, ঘরে থাকবে না। তো যদিও আজকের স্মেলটা অসাধারণ ছিল, স্পেশালি গার্লিক পাসলির জন্য এত চমৎকার একটা স্মেল আসতেছিল, কি বলবো। যাই হোক, ট্রে রেডি রাখছিল, এখন এটা একটা একটা করে ট্রেতে সাজায় দিবে।
নিব।
এখন যে মিক্সচারটা করে রাখছে বাটার দিয়ে, ওটা এখন জাস্ট ব্রাশ করে দিবে। এটা কিন্তু খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে এত বেশি আমি অনেক নাইস।
খুবই খুবই ইজি, সহজ।
যা সুন্দর একটা স্মেল আসতেছে না।
গার্লিকের একটা গন্ধ আর পার্সলে।
সবগুলি প্রনে সুন্দর করে বাটারটা স্প্রেড করে দিচ্ছে, একদম জুসি জুসি করে। এখন আমরা প্রিহিটেড ওভেনে এটা দিয়ে দিব। ওভেনটা আমি আগে অন করে রাখছিলাম। 180 ডিগ্রিতে জাস্ট 10 to 12 মিনিটসের জন্য দিয়ে দিচ্ছি। আজকের প্রনটা যে খুব বেশি হেলদি তা কিন্তু না, এই জন্য কম সময় দিছি। এটা যদি আরেকটু বড় প্রন হয় কিংবা লবস্টার হয়, সেক্ষেত্রে সময় আরেকটু বেশি লাগবে। দেখো অলমোস্ট হয়ে আসছে, পুরো ঘর একদম গার্লিক এবং প্রনের একটা যে স্মেল, আহ।
বিসমিল্লাহ। রেডি।
ইয়েস, আমাদের প্রন গ্রিল রেডি। সো এখন স্টার্ট করো খাওয়া।
এটা খাওয়া অসুবিধা নেই।
রেডি, 1 2 3।
আসো, খেতে আসো। বিসমিল্লাহ।
I'm so sorry, যাদের দেখে খেতে ইচ্ছে করছে ঝটপট করে বানিয়ে খেয়ে ফেলুন। আমাদের ঘরে সবারই কম বেশি প্রন কিংবা চিকেন থাকে। এরকম সুন্দর সুন্দর মেনু বানিয়ে এনজয় করুন, নিজেকে ট্রিট দিন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।